মরা করকরা কলা গাছের মাঝে জীবনের বিস্ময়। শুকনা কলা গাছ থেকে বাইরে আইছে টাটকা কলার ছড়ি। আজব দেশ ফিরিয়া ঘটিছে একখান গজবি ঘটনা। প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু করিয়া বই থাকে যেটা মানুষরে আফর্তা করে দেয়। ঠিক ওরকম একটা ঘটনা ঘটেছে পাথারকান্দির মামবাড়ি গাঁর একজন মানুষের বাড়ির দিঘির পারো, যেখানে একটা মরা কলা গাছের মাঝের থেকে হঠাৎ বাইরে আইছে এক সরি তোর তাজা কলা। বেজান দিন দেখিয়া মরা করকরা অবস্থায় উবাত আসলো ই শুকনা কলা গাছ। এটা পাত্তা জড়িয়া পড়ে গেছে বেজান আগে, গুড়ি আর আগাও আসলে একবারে চিত্রাইল বিতরাইল। এরকম অবস্থায় কেউ ভাবতেও পারছেন না এই গাছ এটার বুকো ফিরিয়া ফুটিয়া উঠিব জীবনের স্বাক্ষর। কিন্তু সব মানুষরে মিশা প্রমাণ করিয়া এই গাছটা কি কয়দিন আগে বাড়িয়া আইছে একটা সুস্থ সবুজ কলার ছড়ি। দৃশ্য এটা ফইলা সুকো পড়তেও মানুষের মাঝে চাঞ্চল্য চিত্রিয়া পড়ছে। কেউ কইছেন এটা অলৌকিক ঘটনা, কেউ কইছেন প্রকৃতির খেলা, আবার কেউ কেউ ভাবছেন বিত্রি বিত্রি গাছ এটা জীবিত আসলো। স্থানীয় একজন বয়স্ক কৃষি বিশেষজ্ঞ এনর মতে কোনো কোনো সময় গাছের মানে মূল অংশ যদি জীবন্ত টিস্যু বাঁচিয়া থাকে বা উপযুক্ত পরিবেশে, বিশেষ করিয়া বারিশার বাদে পর্যাপ্ত জল বা পুষ্টি পাইলে তাহলে এমনটা ঘটনা ঘটে, তাও খুব বেশি বিরল হয় বা খুব কম দেখা যায় এরকম ঘটনা। এই বাড়ির মালিকে জানাইছেন যে প্রায় চার মাস থাকিয়া ই গাছ মরা অবস্থায় উবাত আসলো। আমরা ভাবছিলাম কাটি ফেলাই দিমু, কিন্তু সে জানে এরকম একটা মানে আফরতায় আমরা লাগে অপেক্ষা করার। এই ঘটনায় আবারও মনে করাইয়া দেয় যে প্রকৃতির কাছে সব কিছু সম্ভব। কোনো কোনো সময় মারা যাওয়ার প্রায় শরীরও জীবনের স্পন্দন জাগিয়া উঠে, এখান কোয়া মুশকিল। শ্রীভূমি থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন কেন উরুত্তি লাইক করিয়া ভুরুতি শেয়ার করুন।